আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম মজাদার স্বাদে রসালো আমের কাশ্মীরি আচার তৈরির একটি দারুণ রেসিপি বা আমের মিষ্টি আচার তৈরির একটি সবচাইতে দারুণ রেসিপি। তো চলুন আজকের এই রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য এখানে প্রথমে কাঁচা আম ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। কেটে নিয়ে আমের মাঝ বরাবর ভালো করে একটু দাগ কেটে নিয়েছি। এখন আমগুলোকে ধুয়ে একটা ছাঁকনিতে বা একটা ঝুড়িতে আপনারা এভাবে করে আমগুলোকে সাজিয়ে দিবেন। এভাবে করে সাজিয়ে দিলে আম থেকে যে এক্সট্রা পানি আছে সেই পানিটা বের হয়ে যাবে। এখন এই আমটাকে ভালো করে এভাবে করে রোদে দিয়ে রাখবো একদিনের জন্য। একদিন আমটাকে এভাবে করে রোদে দিয়ে দিতে হবে, এতে করে আমের ভিতরকার পানি কিন্তু ঝরে যাবে। এই আচারটা তৈরি করার জন্য আমি এখানে 3 কেজি পরিমাণ আম নিয়েছি। তো এইভাবে করে কিন্তু আমগুলোকে কেটে এখন আমি একদিনের জন্য রোদে দিয়ে রাখবো। এখন একটা পাতিলে নিয়েছি 2 কেজির কাছাকাছি চিনি, অর্থাৎ এখানে 1.5 কেজির বেশি, 2 কেজি থেকে 200 গ্রাম কম পরিমাণ চিনি আছে। এখন এখানে অল্প একটু পানি দিয়েছি, খুবই অল্প একটু পানি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যাতে এই চিনিটা পানির সঙ্গে একেবারে গলে যায়। এখানে দিয়ে দিচ্ছি আদা কুচি আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এখানে শুকনা মরিচটাকে আমি কিন্তু মাঝ বরাবর কেটে নিয়েছি লম্বালম্বিভাবে। যখন চিনিটা একটু গলে যাবে সেই পর্যায়ে আমগুলো দিয়ে দিব আর সঙ্গে আবার একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। এই রেসিপিটা কিন্তু একদম সহজ। তো এইভাবে করে আমি ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিব। সময় নিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নিতে হবে। আর এই প্রসেসে রান্না করলে কিন্তু এই আমের আচারটা বছরের পর বছর সংরক্ষণ করা যাবে। সারা বছর ব্যাপী এই আচারটা সংরক্ষণ করা যাবে। এখানে যখন চিনি দিয়েছিলাম সেখানে অল্প একটু পানি দিয়েছি, আর বাদবাকি কিন্তু আর কোনো পানি দিতে হবে না। এখানে যতটুকু পরিমাণ চিনি দেওয়া হয়েছে সেই চিনি থেকে অনেকটা পরিমাণ পানি বের হবে। তো এভাবে করে কিন্তু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে এখন অল্প একটু লবণ দিয়ে দিতে হবে। অল্প একটু লবণ দিয়ে এখন নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এটাকে অল্প আঁচে, মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। আর এই আচারটা তৈরি করার সময় যে আমগুলোকে আমি আগে থেকে রোদে দিয়ে রেখেছিলাম, এই আমগুলো রোদে দেওয়ার কারণে আমগুলো যে নাড়াচাড়া করা হচ্ছে একটুও ভাঙবে না আমগুলো।
এরকমই থাকবে। তো এভাবে করে একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিবেন আর এই জালটা একটু কম রেখে ভালো করে এটাকে রান্না করে নিতে হবে। একটু অনেক বেশি সময় নিয়ে ভালো করে এটাকে রান্না করে নিব, যাতে এর ভিতর এই চিনি শিরা বা রসটা প্রবেশ করে। রান্না করে নেওয়ার পরও কিন্তু চুলার ওপর অনেকক্ষণ রেখে দিতে হবে। এর ফলে কিন্তু এই চিনি শিরার রসটা ভালো করে আমের মধ্যে প্রবেশ করবে আর এই আচারটা সবচাইতে পারফেক্ট হবে। তো আর দেখতেই পারছেন তৈরি হয়ে গেছে ভীষণ মজাদার স্বাদের আমের কাশ্মীরি আচার। অনেক বেশি রসালো এবং ভীষণ মজাদার স্বাদের এই আচারটা তৈরি করতে অবশ্যই এই রেসিপিটি ফলো করবেন। আর রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতের মাধ্যমে জানাবেন। আশা করব আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। নতুন কোনো ভিডিওতে নতুন কোনো লোভনীয় এবং মজাদার রেসিপি নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবার জন্য শুভকামনা জানিয়ে আজকে এখানে ভিডিওটি শেষ করছি। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।